কুষ্টিয়া জেলা তথা বাংলাদেশে যত গ্রুপ অফ কোম্পানি আছে তার মধ্যে নাসির গ্রুপ একটি অন্যতম এবং বৃহত্তম শিল্প সংস্থা। এই সংস্থার সমষ্টিগত শিল্পের মধ্যে রয়েছে গ্লাস শিল্প, তামাক শিল্প, মুদ্রণ এবং প্যাকেজিং শিল্প, এনার্জি সেভিং ল্যাম্প সহ আরও অনেক অনেক কিছু আছে। নাসির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নাসির গ্রুপের চেয়ারম্যান নাসির উদ্দিন বিশ্বাস উনিশশো সাতাত্তর সালে এই সংস্থাটি প্রতিষ্ঠা করেন। তো আজকে আমার এই প্রতিবেদনে নাসির গ্রুপের ইতিহাস এবং নাসির গ্রুপের চেয়ারম্যান সম্পর্কে অজানা কিছু তথ্য সহ আরও অনেক কিছু আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
আমি বলি, আমি মধ্যবিত্ত কৃষক ফ্যামিলির ছেলে, আমি বড় লোকের ছেলে না, এত ধনী লোকের ছেলে না। তা আমার চেষ্টায় আমি যদি বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়ালের মধ্যে দশটার মধ্যে বা পনেরোটার মধ্যে পড়ি, আর এই আমার মানুষই তো পাইলট চালাচ্ছে, আমাদের মানুষই রকেট চালাচ্ছে, এই মানুষই তো সব কিছু করছে, আমরা কেন পারবো না? আমরা তো মানুষ। এই মানুষের যেহেতু সবই করছে, মানুষ সবই করা সম্ভব। প্রথম থেকেই অন্য অন্য এলাকা থেকে সমৃদ্ধ এলাকা, এই কথা সবাইকে স্বীকার করতে হয়। কিন্তু অত্র এলাকায় অত্র থানার মধ্যে সব থেকে শিক্ষার মান নিচে নেমে গিয়েছিল এবং ম্যাক্সিমাম দেখা যেত যে ছেলে পেলে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা করছে না, বাপ মারও কোনো ইচ্ছা নাই পড়াশোনা করানোর, এরকমই মানসিকতা কিন্তু আমাদের এখানে ছিল। এই মানসিকতা যখন ছিল তখন কিন্তু স্কুলের মান উন্নত হয়নি, লেখাপড়ার মান উন্নত হয়নি, সব কিছু আস্তে আস্তে যেন নিচের দিকে যাচ্ছে। মানুষ উপরের দিকে উঠতে চায়, তখন দেখা যাচ্ছে যে নিচের দিকে যাচ্ছে। তখন আমরা চিন্তা করলাম যে এই শিক্ষার মানকে উন্নয়ন করতে হলে এলাকায় স্কুল কলেজের উন্নয়ন ছাড়া কোনো অবস্থায় এই এলাকার উন্নয়ন করা যায় না।
নাসির গ্রুপের চেয়ারম্যান আর নেই। কুষ্টিয়ার দৌলতপুরের কৃতি সন্তান, দেশের অন্যতম শীর্ষ শিল্প গ্রুপ নাসির গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন বিশ্বাস ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার বারোই সেপ্টেম্বর বেলা এগারোটার সময় রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই তথ্য নিশ্চিত করেছেন নাসির উদ্দিনের বড় ভাইয়ের ছেলে কিবরিয়া বিশ্বাস। তার মৃত্যুতে বাংলাদেশ তথা নাসির গ্রুপের যত স্টাফ এবং কর্মচারী আছে এবং বাংলাদেশের আনাচে কানাচে সহ কুষ্টিয়া জেলার বাসীর পক্ষ থেকে তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করছে।
তার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। নাসির গ্রুপের চেয়ারম্যান এবং তার অবদানসমূহ। নাসির উদ্দিন বিশ্বাস একজন স্বপ্নের ফেরিওয়ালা, বিশিষ্ট সমাজসেবক ও দেশ বরেণ্য শিল্পপতি জনাব নাসির উদ্দিন বিশ্বাস উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশে ফেব্রুয়ারি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার সোনাইকুন্ডি গ্রামে জন্মগ্রহণ করেন। তাহার পিতা ইদ্রিস আলী ও মাতা মোসাম্মদ রহিমা বেগম। তিনি উনিশশো সাতষট্টি সালে হোগলাবাড়ি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। উনিশশো উনসত্তর সালে কুষ্টিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি এবং উনিশশো একাত্তর সালে একই কলেজ থেকে বিকম পাশ করেন। উনিশশো একাত্তর সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিন ভাই চার বোনের মধ্যে নাসির উদ্দিন দ্বিতীয়। কৃষি কাজের মাধ্যমে তার কর্মজীবন শুরু। উনিশশো বাহাত্তর সালে তিনি তামাক ব্যবসা শুরু করেন। উনিশশো ছিয়াত্তর সালে নাসির বিড়ি ফ্যাক্টরি গড়ে তোলেন। উনিশশো সাতাত্তর সালে কুষ্টিয়ার বিসিক শিল্প নগরীতে North Bengal Plastic Industry Limited প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ মেলামাইন ইন্ডাস্ট্রি লিমিটেড, উনিশশো ছিয়ানব্বই সালে নাসির টোবাকো ইন্ডাস্ট্রি লিমিটেড, দুই হাজার সালে রিডাইলিং প্লান্ট এবং বিশ্বাস প্রিন্টিং ও প্যাকেজিং লিমিটেড এবং দুই হাজার দুই সালে নাসির গ্লাস ইন্ডাস্ট্রি লিমিটেড নামে ষাটটি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলেন। জনহিতকর কাজের মধ্যে উনিশশো আটাশি সালে আল্লাহর দরগায় নাসিরউদ্দিন গার্লস মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করেন এবং দুই হাজার দুই সালে তাহা কলেজে উন্নীত করেন। উনিশশো একানব্বই সাল থেকে প্রতি বছর কুষ্টিয়ায় একশো জন করে ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করে আসছেন। উনিশশো একানব্বই সালের স্ত্রীর নামে আনোয়ারা বিশ্বাস মা ও শিশু হসপিটাল স্থাপন করেন। উনিশশো বিরানব্বই সালে মায়ের নামে রহিমা বেগম একাডেমি মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করেন। উনিশশো বিরানব্বই সাল থেকে অন্ধত্ব মোচনের জন্য নিজ অর্থায়নে কাজ করে যাচ্ছেন। উনিশশো চুরানব্বই সালে দৌলতপুর থানার বারাগাঙ্গিয়াতে নাসির উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ স্থাপন করেন। বিশেষ করে দৌলতপুরের আল্লাহর দরগাকে একটি শিল্প এলাকা হিসেবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেন তিনি। দুই হাজার দুই সাল থেকে দৌলতপুর থানার প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার আলো সম্প্রসারণের লক্ষ্যে নিজস্ব অর্থায়নে চোদ্দটি ইউনিয়নে চোদ্দটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা এবং পরিচালনা করেন। বর্তমানে তাহা সরকারিকরণ করা হয়েছে। নাসির উদ্দিন বিশ্বাস শিক্ষা, স্বাস্থ্য, হাজার হাজার মানুষের কর্মের সুযোগ সৃষ্টি করেছেন। তিনি দৌলতপুর, কুষ্টিয়া তথা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মানব সম্পদে রূপান্তরিত হয়েছেন। আজ তিনি আমাদের মাঝে নেই। তার অবদান, তার শিল্প, তার গুণগ্রাহী কাজ, তার অনেক কিছু আমাদের মাঝে সারা জীবন থাকবে এবং তার কর্মচারী কর্মকর্তারা যতদিন এই তার প্রতিষ্ঠানে কাজ করবেন সেখান থেকে তিনি দোয়া পাবেন। আজ আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোক সন্তপ্তভাবে দুঃখ প্রকাশ করছি। মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার পরিবারের পক্ষ থেকে জানা গেছে যে তার দাফন সম্পূর্ণ হবে তার বাবা মায়ের কবরের পাশেই। নাসির গ্রুপের তালিকাসমূহ।
নাসির গ্রুপ অফ কোম্পানি তৈরি করতে যে লিমিটেড কোম্পানিগুলো তৈরি করেছেন সেগুলি হলো Nasir Biri industry limited, Nasir tobacco industry limited, Nasir leaf tobacco industry limited, Nasir Shilpa glass industry limited, Bangladesh melamine industry limited, Nasir printing packaging industry limited, Nasir glassware and tube industry limited, Bangladesh footwear industry limited, Nasir energy saving lamp industry limited, Biswas printing and packaging industry limited, Nasir starch company industry limited, Nasir opal glass and crockeries industry limited সহ আরও অনেক কিছু। এই ছিল নাসির গ্রুপ সম্পর্কে ইতিহাস এবং নাসির গ্রুপের চেয়ারম্যান মারা গেছেন, তাকে কোথায় দাফন করা হবে সেটা সম্পর্কে কিছু তথ্য সহ আরও অনেক কিছু সংক্ষিপ্ত আকারে আপনার সামনে শেয়ার করার চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।